প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে জাতীয় আয়ের দ্বিতীয় নাম্বার পাঠ নাম্বার দ্বিতীয় করব, জাতীয় আয়ের দ্বিতীয় নাম্বার পাঠ করব। অধ্যায় হচ্ছে যে নবম অধ্যায়। সেটা হচ্ছে যে আজকে প্রথমে গ নাম্বারে লিখবো যে আমাদের জাতীয় আয় কত, তারপরে ঘতে লিখবো যে বিনিয়োগের বিনিয়োগ দ্বিগুণ হলে জাতীয় আয়ের কিরূপ পরিবর্তন হবে। তো পুরা ম্যাথটা করার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিও তোমাকে দেখতে হবে, ভিডিওর সাথে থাকো, ঠিক আছে? এখন দেখো, এখানে আমি ঘ নাম্বার করতে গেলে প্রথমে আমাদের লিখতে হবে যে দেওয়া আছে, আমরা জানি যে আমরা জানি কি আমরা জানি আমরা জানি y equal c plus I plus g, ঠিক আছে? Y equal c plus I plus g, এটা হচ্ছে জাতীয় আয় নির্ণয়ের সমীকরণ। তো এটা হচ্ছে তিন খাত ভিত্তিক সমীকরণ। তো আমরা এখানে এটা হচ্ছে সি হচ্ছে এক খাত, আই হচ্ছে দুই খাত, তারপর জি হচ্ছে তিন খাত, ঠিক আছে? এখন আমরা কি করব, ওয়াই এর মান বসাই দিব, ওয়াই লিখবো, ওয়াই ইকুয়াল সি মান হচ্ছে যে কত, hundred plus zero point five y। এই যে সির মান hundred plus zero point five y, plus লিখলাম, আই মান হচ্ছে হান্ড্রেড, এখানে আই মান হান্ড্রেড দেওয়া আছে, হান্ড্রেড লিখলাম, প্লাস জির মান হচ্ছে কত লিখবো আমি, জির মান হচ্ছে কি লিখবো, হান্ড্রেড লিখবো। এরপরে বা ওয়াই, এখানে যেহেতু ওয়াই এর মান আমরা নির্ণয় করবো জিরো পয়েন্ট ফাইভ ওয়াই, তাহলে আমি এই পাশে নিয়ে আসলে কি হবে, zero point five zero point five y minus zero point five y. আর দেখো এখানে একশো, দুইশো, আর এখানে একশো, কত হচ্ছে তিনশো হচ্ছে, ঠিক আছে? বা তুমি এখানে ওয়াই এর সাথে সহগ আছে হচ্ছে ওয়ান, ওয়ান থেকে তুমি যদি জিরো পয়েন্ট ফাইভ বাদ দাও তাহলে কত হবে, জিরো পয়েন্ট ফাইভ ওয়াই থাকবে, কি থাকবে, জিরো পয়েন্ট ফাইভ ওয়াই থাকবে। তারপরে তুমি হান্ড্রেড লিখলা, বা তুমি কি করলা, এরপরে ওয়াইটা রেখে দিলা, তিনশোকে তুমি কি করো, এটা যেহেতু গুণ আকার আছে নিচে তাহলে কি হবে, ভাগ হবে, তাহলে zero point five, zero point five, আর জিরো পয়েন্ট ফাইভ দিয়ে যদি তিনশোকে ভাগ দেয় তাহলে কি হবে, ছয়শো হবে, কত হবে, ছয়শো। তাহলে আমাদের জাতীয় আয় হচ্ছে কত, ছয়শো। সবাই বুঝতে পারছো না? দেখো ম্যাথটা কিন্তু আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা জানি জাতীয় আয় নির্ণয়ের, আমরা জানি জাতীয় নির্ণয়ের যে সমীকরণ, সে ক্ষেত্রে আমরা তিন খাত ভিত্তিক যেহেতু আমাদের সি আই জি আছে, তাহলে আমি লিখবো y equal c plus I plus g। তাহলে ওইখানে সি মান হচ্ছে যে hundred plus zero point five y, plus চিহ্ন দিলাম, আবার আই মান হচ্ছে যে হান্ড্রেড, তারপরে জি মান হচ্ছে যে হান্ড্রেড, ক্লিয়ার? এরপরে তুমি কি করবা, ওয়াই থেকে এখানে দেখো আমরা যেহেতু ওয়াই মান নির্ণয় করব তাহলে ওয়াইটা এই পাশে নিয়ে আসবো, তাহলে এখানে plus zero point five y আছে, এই পাশে আসলে কি হবে, minus zero point five y হবে। দেখো ওয়াই এর সাথে কিছু নাই, তার মানে কি এক আছে, এক থেকে যদি আমি জিরো পয়েন্ট ফাইভ বাদ দিই তাহলে আরো জিরো পয়েন্ট ফাইভ ওয়াই থাকে। তাহলে আমি এখানে দেখো এখানে যদি একশো, এখানে একশো, এখানে যোগ করলে হচ্ছে তিনশো, মানে থ্রি হান্ড্রেড। এরপরে জিরো পয়েন্ট ফাইভ, এখানে ওয়াই এর সাথে কি আছে, গুণ আকারে আছে, ওপাশে তাহলে কি হবে, ভাগ হবে। তাহলে তিনশোকে তুমি যদি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করো, আমরা জানি যে তিনশোকে মানে কোনো সংখ্যাকে যদি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করি করি সেটা হচ্ছে ডাবল হয়ে যাবে। তাহলে এখানে কত, ওয়াই এর মান হচ্ছে কত, ছয়শো। বুঝতে পারছো না?
দেখো শিক্ষার্থীরা, পরবর্তী অঙ্কতে বলছে যে বিনিয়োগ দ্বিগুণ হলে জাতীয় আয়ের কিরূপ পরিবর্তন হবে। তো আমাদেরকে জাতীয় আয় যেহেতু বিনিয়োগ দ্বিগুণ হলে, তাহলে স্যার আমরা এই অঙ্কের মধ্যে জাতীয় আয়ের যে কিরূপ পরিবর্তন হবে এই জন্য আমরা ঘতে যে জাতীয় এটা পাইছি, ঘতে পাই ওয়াই ইকুয়াল কত ছয়শো, এটা আমরা দেখাইতে হবে। হ্যাঁ, তারপর আমি লিখবো যে এখানে লিখবো যে নতুন বিনিয়োগ, কি লিখবো? নতুন বিনিয়োগ, নতুন বিনিয়োগ, নতুন বিনিয়োগ লিখবো, I equal লিখবো কত স্যার? এখানে স্টার দিলাম, এখানে বলছে বিনিয়োগ দ্বিগুণ হলে, তাহলে আগে ছিল একশো, এখন দ্বিগুণ হলে কত হবে? একশো ইন্টু টু, তাহলে কত হচ্ছে দুইশো। ক্লিয়ার কিনা বলো? প্রশ্নতে বলছে দ্বিগুণ, তাহলে আমরা দ্বিগুণ লিখলাম। এরপরে আমরা আগের মতো লিখবো যে আমরা আগের মতো লিখবো যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি y equal y equal C plus I plus G, ঠিক আছে? এখানে আমি স্টার দিলাম, ওয়াইটা স্টার দিব যেহেতু আমরা নতুন জাতীয় আবার পাবো, ঠিক আছে? বা ওয়াই মাইনাস, এখানে আমি ওয়াই ইকুয়াল লিখলাম, সির মান হচ্ছে কত sir? Hundred plus hundred plus zero point five y, plus চিহ্ন দিলাম, আর মান হচ্ছে কত লিখবো এখন আমি দুইশো লিখবো, প্লাস জির মান হচ্ছে যে একশো। ক্লিয়ার কিনা বলো তো? হ্যাঁ, তাহলে সির মান হচ্ছে hundred plus zero point five y, তারপর প্লাস দিলাম, আই মান হচ্ছে যে দুইশো, তারপরে হচ্ছে জির মান হচ্ছে যে হ্যাঁ একশো, তারপরে আমি ওয়াই লিখলাম, ওয়াই থেকে আমি বাদ দিব কত? জিরো পয়েন্ট ফাইভ ওয়াই, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই বাদ দিলাম, ইকুয়াল লিখলাম, দেখো একশো, এখানে হচ্ছে দুইশো, তাহলে তিনশো, চারশো হচ্ছে, কত যোগ করলে হচ্ছে চারশো, বা এখানে বিয়োগ করলে হবে জিরো পয়েন্ট কত ফাইভ ওয়াই ইকুয়াল কত হচ্ছে চারশো হচ্ছে। এতটুকু বুঝছো সবাই? এতটুকু বুঝছো? হ্যাঁ, zero point five y equal কত চারশো। তো আমি এখানে আবার লিখতে পারি যে দেখো এখানে যদি আমি ওয়াই লিখি, ওয়াই রেখে দিই, তাহলে এখানে চারশোকে তুমি কত দিয়ে ভাগ দিবা? জিরো পয়েন্ট ফাইভ ওয়াই কে ভাগ দিবা, ফাইভ ওয়াই দিয়ে ভাগ দিবা জিরো পয়েন্ট ফাইভ। তো ফাইভ দিয়ে ভাগ দিলে কত? আমরা জানি যে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে কোনো সংখ্যাকে যদি ভাগ দেওয়া হয় তাহলে দ্বিগুণ হয়ে যায়, তাহলে চারশো দুগুণে কত হবে? আটশো হবে। হ্যাঁ, বুঝতে পারছো সবাই? তাহলে এখানে কত আটশো। তাহলে এখানে এই অঙ্কের মধ্যে আমাদের বলছে যে বিনিয়োগ দ্বিগুণ হলে জাতীয় আয়ের কিরূপ পরিবর্তন হবে। তাহলে স্যার বিনিয়োগের জাতীয় আয়ের পরিবর্তন হচ্ছে ডেল ওয়াই দ্বারা দেখানো হয়। কি দ্বারা দেখানো হবে? ডেল ওয়াই দ্বারা। ডেল ওয়াই ইকুয়াল নতুনটা বিয়োগ পুরাতনটা। নতুনটা কত স্যার? নতুনটা হচ্ছে আটশো আর পুরাতনটা হচ্ছে ছয়শো, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দুইশো। তা দেখো উত্তরে লিখবো যে বিনিয়োগ দ্বিগুণ হলে জাতীয় আয়ের পরিবর্তন হয় দুইশো টাকা। বিনিয়োগ দ্বিগুণ হলে জাতীয় পরিবর্তন কত হচ্ছে দুইশো টাকা। সবাই বুঝতে পারছো তো? ঠিক আছে, আমি তো আর বুঝাইতে হবে না। ধন্যবাদ সবাইকে।